আসসালামু আলাইকুম, আমি শাকিল Z TECH থেকে আবারও চলে আসলাম আপনাদের কাছে। আমাদের যে কালেকশনগুলো রয়েছে জয়রম ব্র্যান্ড এবং এর বাইরে কিন্তু ওয়ান প্লাসের আমাদের নেকব্যান্ডও রয়েছে। আপনারা যারা ওয়ান প্লাসে ওয়ান প্লাসের আপনার বুলেট ওয়্যারলেস জেড টুটা চান, এটা কিন্তু আমাদের কাছে অলরেডি স্টক অ্যাভেলেবল আছে, বত্রিশশো টাকা। আমাদের কাছ থেকে পারচেস করলে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট করে দেবো। এটা হচ্ছে one plus bullet neckband Z two, খুবই পপুলার একটি প্রোডাক্ট, আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর যাদের বাজেট একেবারেই কম, যে এক হাজার টাকার মধ্যে একটা ভালো প্রোডাক্ট চান, আপনারা ফনিংয়ের এই নেকব্যান্ডটি দেখতে পারেন, বিএল থ্রি ফোর মডেলটি। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা, এটাতে আমরা ডিসকাউন্ট রাখবো যতটুকু করা যায়। আর এর বাইরে তো আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, আপনারা জানেন Z TECH-এ যা আছে সবই ব্র্যান্ড অরিজিনাল প্রোডাক্ট। আপনারা অনেকে earphone চান, যারা earphone চান যে একটা ভালো কোয়ালিটির earphone লাগবে, আমি আপনাদের সাজেস্ট করবো আপনার ফনিংয়ের earphone দেখতে পারেন। যেমন এই যে ফনিংয়ের রয়েছে T six seven T six seven earphone, একেবারে বাজেটের মধ্যে তিনশো নিরানব্বই টাকা, চারশো টাকা হলে আপনি এই ইয়ারফোনটি নিতে পারবেন। খুবই ভালো করেছে, আর ওয়্যারটা খুব ভালো, অনেকদিন লং লাস্টিং হবে। আর ফনিং আরও একটি মডেল আছে টি ফাইভ টু, তিনশো টাকা। যাদের বাজেট আর একটু কম তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা দিয়ে আপনারা মোটামুটি কাজ চালায় নিতে পারবেন। আর এর বাইরে যদি আপনারা আর প্রিমিয়াম চান তাহলে আপনারা এই যে জেলিকোর জেলিকোর earphone দেখতে পারেন, একটা নতুন মডেল, নতুন মডেল খুব সুন্দর একটি মডেল করছে। আপনাদেরকে সুবিধার্থে বলে রাখি, জেলিও কিন্তু প্রায় আট দশটা কান্ট্রিতে বিজনেস করে। আর এখানে কিন্তু আপনার এটা এটা ফিনিশিং আর লুকটা এক কথা অসাধারণ করেছে। আমি কমেন্ট বক্সে, ভিডিও কমেন্ট বক্সে এগুলো সবগুলো এক্সট্রা ছবি দিয়ে দেবো। আর এখানে কিন্তু আপনার সিটি থ্রি টু, এটার মডেলটা সিটি থ্রি টু, তিন মাসের ওয়ারেন্টি পাবেন জেলিকোর এই প্রোডাক্টটি নিলে। আর এর বাইরে রয়েছে হোকো, হোকোর earphone, স্টেরিও সাউন্ড সহকারে হোকোর earphone, একেবারে লেটেস্ট মডেলের সিলভার কালার করেছে। এটা কালারটা এত সুন্দর করছে যে আপনার মানে এটা ব্যবহার করলে এটার দিকে তাকায় থাকতে হবে, এমন একটা সুন্দর কালার করছে। এটার মডেলটা হচ্ছে এম নাইন জিরো। এটা যারা নিতে চান প্রাইসটা আপনার পাঁচশো টাকার আশেপাশে রয়েছে। খুবই প্রিমিয়াম একটি earphone, এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের এম নাইন জিরো। আর এর বাইরে তো যথারীতি আমাদের, যেহেতু আমরা জয়রমের অথরাইজ স্টোর, আমাদের কাছে জয়রমের প্রোডাক্ট থাকবেই। জয়রমের J R E W zero four এই ইয়ার এই ইয়ারফোনটার মধ্যে কিন্তু আপনার একটা কেস পেয়ে যাবেন, লেদারের ব্যাগ পেয়ে যাবেন, ব্যাগের মধ্যে আপনি ইয়ারফোনটা গুছিয়ে রাখতে পারবেন। আর এটার ফিনিশিংটা এত জোস করেছে, এটা উপরের যেই হোয়াইট বারটা, সিলভার কালার যে বারটা দেখা যাচ্ছে, এটা খুব সুন্দর লাগে যখন আপনার কানে থাকবে, এটা দেখতে খুব সুন্দর লাগে। আর ফিটিংসটা যথেষ্ট পরিমাণ ভালো। আর জয়রমের প্রোডাক্ট নিয়ে আর বেশি কিছু বললাম না, আপনারা যাদের প্রিমিয়াম বাজেটের সমস্যা নেই তারা কিন্তু এগুলা দেখতে পারেন। আর এর বাইরে যারা কিউকে জেড লাভার আছেন, আপনারা চাইলে কিউকে জেডের একদম লেটেস্ট মডেল যেটা কিউকে জেড এক্স এইচ বিবি, এটা দেখতে পারেন, উইথ কেবল সহকারে রয়েছে। আপনি পরবর্তীতে চাইলে কেবল চেঞ্জ করতে পারবেন। খুবই প্রিমিয়াম টপ নচ একটা জিনিস, এটা কিন্তু একদম ক্লিন ক্রিস্টাল সাউন্ড দিব আপনাকে। এটার প্রাইস কিন্তু অলমোস্ট দুই হাজার টাকার আশেপাশে রয়েছে। তো আমাদের কাছে কিন্তু একেবারে আপনার তিনশো টাকা দুশো টাকা থেকে শুরু করে হাজার টাকার উপরেও কিন্তু আমাদের কাছে earphone রয়েছে। সবগুলো earphone আমরা দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে দেখছেন, আপনারা অবশ্যই আমাদেরকে লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। আর অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যদি আপনাদের ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। আমাদের পাওয়ার ব্যাংক, বিভিন্ন রকম gadgets রয়েছে, এনি কাইন্ড অফ gadgets আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।